ইতালিতে প্রবাসী শিক্ষার্থীদের নিয়ে Association of Bangladeshi Students in North Italy যাত্রা শুরু। BD Star TV news report করেছেন ইতালি বলোনিয়া প্রতিনিধি মঞ্জুর আলম।
BD Star TV, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে Association of Bangladeshi Students in North Italy যাত্রা শুরু। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলানের উদ্যোগে ও সার্বিক সহযোগিতায় উত্তর ইতালির প্রায় ৮টি প্রদেশ এর শতাধিক শিক্ষার্থীদের নিয়ে যাত্রা শুরু হলো Association of Bangladeshi Students in North ইতালির। ভেনিসের মার্গেরায় একটি হলরুমে প্রথম সম্মেলনে শিক্ষার্থীদের পরিচিতি সভা ও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এবং শিক্ষার্থীদের সার্বিক সমস্যা সমাধান সহ যে কোনো প্রয়োজনে দূতাবাসে ও মিলান কনস্যুলেটে টোকেনবিহীন সেবা দেওয়ার ঘোষণা দেওয়া হয়। ইতালিতে শিক্ষার্থীদের জীবনযাত্রা সহজ এবং সাবলীল করতে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন উপস্থিত দূতাবাস কর্মকর্তা ও ইতালিয়ান অতিথিগণ। অনুষ্ঠানে ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শামীম আহসান তার বক্তব্যে সংগঠনের মাধ্যমে উত্তর ইতালিতে বাংলাদেশ থেকে পড়তে আসা শিক্ষার্থীদের সুযোগ ও সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। মিলান কনস্যুলেট জেনারেল জনাব এইচ.এম. জাবেদ জানান, শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে ও ইতালিতে ক্যারিয়ার গঠনের লক্ষ্যে মিলান কনস্যুলেট এই সংগঠনে সরাসরি পৃষ্ঠপোষকতা করছে। সে সময় বক্তব্য রাখেন ভেনিসের কাফোস্কারি ইউনিভার্সিটির প্রফেসর ফ্রানচেস্কো বোসেল্লো, পাদোভা ইউনিভার্সিটির professor Raffaello Cossu, Euro Mediterranean Centre on Climate Change এর professor Jeremy Pal, Urbana Smart Solution এর ম্যানেজিং ডিরেক্টর ও কো ফাউন্ডার মাসিমিলিয়ানো পেসে এবং ব্রুনো কেসলের ফাউন্ডেশন গবেষক ডক্টর রায়হানা ফেরদৌস। সে সময় উপস্থিত শিক্ষার্থীরা আবাসন সমস্যা, পেরমেসো দি সৌজন্য নবায়ন সহ নানা সমস্যার কথা তুলে ধরেন ও সমাধানে দূতাবাস কর্মকর্তাদের সহায়তা কামনা করেন।